হ্যালো সবাইকে, চলুন আজকে গল্প করতে করতে আপনাদেরকে রান্নাটা শেয়ার করি। আজকে রবিবার, কিছু তেমন রান্না নেই বললেও ভুল, আবার আজকে রবিবার বলে আমার যেহেতু সকালের রান্না প্রত্যেক সপ্তাহের প্রত্যেক দিনই হয়ে যায়, শুধু রবিবারটা বাদ দিয়ে, তা আজকে কিছু রান্নাই স্টার্ট করি। আসলে ভিডিও দিতে ইচ্ছে করে, কিন্তু কি ভিডিও দেবো ভেবে পাই না। সত্যি কথা বলছি, যা তা ভিডিও তো দিলে হয় না, যে কোনো ভিডিও দিলে অন্তত সেটা যেন একটা ভালো লাগা, নিজের ভালো লাগা না থাকলে সেখানে অন্যকে কি ভালো লাগবে বলুন তো। নিজে যদি সেই ভিডিওটা যখন তৈরি করি, নিজের যদি ভালো না লাগে আমার সেটা দিতে ইচ্ছে করে না। যা তা ভিডিওতে দিলে হলো না না। এখন কি হয়েছে দেখছি ফেসবুকে যে যা পারছে, বাপরে এত প্রেশারেশি হয়েছে মানুষের মধ্যে। এখন ভাবছি ও যদি এতটা ফলোয়ার গেইন করেছে সেইভাবে আমাকেও করতে হবে। এই যে একটা কম্পিটিশান চলে এসেছে, সেটাই সবথেকে ভীষণই বাজে লাগে। জানি না, আমার তো আমি অনেক ভিডিও তৈরি করেও আমার যেটা নিজের পছন্দ হয় না আমি কোনোভাবেই দিতে পারি না। নিজেকে হাসির খোরাক বা এখন মানে কিছু বানানোগুলো কোনো ব্যাপারই না। হ্যাঁ, যেটা রিলস আমি বরাবরই বানিয়ে এসেছি সেটা আমার ভালো লাগে, গানের সাথে মুখ মেলানো যেটা ভালো লাগে, সেটা নিজস্ব কিছু পছন্দ থাকে সেটা ভালো লাগে বানিয়ে এসেছি। কিন্তু আজকাল বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে মানে কেউ আর কিছু বাকি রাখে না, যেটার মধ্যে কোনো কন্টেন্টই নেই বা কিছু দেখারই নেই, সেটা কি করে আমি জানি না মানুষ শেয়ার করছে। মানে সৌন্দর্যতা থাকা উচিত, যে জিনিসটা ছাড়বো তার মধ্যে মোটামুটি একটা যে মানুষ দেখলে খারাপ বলবে না, এই জিনিসটা অন্তত বজায় রাখা উচিত। আরে তারপরে তুমি জীবনযাত্রা, লাইফস্টাইল তুমি সব শেয়ার করো, মানা নেই, কিন্তু যেইটুকু পার্সোনালিটি রেখে শেয়ার করা উচিত। এমনভাবে তুমি এখন আজকে ভিডিও ছাড়বে, কিন্তু একদিন বাদে তুমিই সেইটা মানুষের কাছ থেকে আশা করবে যে আজকে আমি ইনার পার্টস দেখে ভিডিও ছাড়ছি, নেক্সট টাইম আমি রাস্তা দিয়ে বেরোলে আমাকে লোকে পাগল ছাগল বলবে না, তার কোনো মানে নেই, তখন তোমাকে কিন্তু একসেপ্ট করতে হবে। তা মনে হয় এই ভিডিও চক্করে নিজের সম্মানটা বোধহয় না খোয়ানোই ভালো। আজকালকার পরিস্থিতিতে সত্যি ভীষণ খারাপ লাগে। তো চলুন আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমি বরবটিটাও ভাজা স্টার্ট করে দিয়েছি। চলুন সব ভাজা কমপ্লিট হয়ে গেছে, যেগুলো ভেজে নেওয়ার জন্য। তা আজকে আমি বানাচ্ছি হচ্ছে শুক্তো। অনেক দিন খুব ইচ্ছে ছিল যে শুক্তোগুলো বানাবো, তা সকালবেলা আমার যেহেতু রান্না হয়ে যায় তাই আমি শুক্তোটা বানাতে পারি না, অনেক টাইম লাগে। তেল যেই তেলে ভাজলাম সেই তেলের মধ্যে একটু ঘি দিয়ে নিলাম। ঘি দিয়ে এবার পাঁচ ফোড়ন আর তেজপাতা দিয়ে নেব। এখানে না পাঁচ ফোড়নটার মধ্যে রাঁধুনি থাকে না, রাঁধুনি থাকে না, তার বদলে সর্ষে থাকে। তা তাই দিয়েই করি। আমি বাড়ির থেকে রাঁধুনি নিয়ে এসে মিশিয়ে নিই, তা শেষ হয়ে গেছে, এখন আর আমার কাছে রাঁধুনি নেই। তা রাঁধুনির বদলে এখানে কি হয়, সরিষা মিশিয়ে দেয়, খারাপ লাগে না, কিন্তু রাঁধুনি থাকলে তো এইসব শুক্তো বা নিরামিষ তরকারি রান্না করলে তার স্বাদটা একটু আলাদাই লাগে। তো এখন আমি যে সবজিগুলো ভেজে নিয়েছি ওগুলো তো আলাদা রেখে দিয়েছি, আর যেগুলো ভাজার নয় সেগুলো এখন সম্বার দিয়ে তুলে দিচ্ছি। আর কাঁচকলা আমি কি করেছি, আলাদা করে কেটে একটু হলুদ জলে ভিজিয়ে রেখেছি যেন কাঁচকলাটা কালো না হয়। চলুন একে একে সব তুলে দিই।
এই যে ধরুন ভিডিওটা বানাচ্ছি, এর জন্য কি হচ্ছে, একটা স্ট্যান্ড নিয়ে ক্যামেরা লাগাতে হয়, এই ঝামেলা করতে হয়। তো ওইভাবে আমার পক্ষে জানি কোথাও আমি প্রচুর জায়গায় ধরুন বেরোই, এটা সেটা করলে ভিডিও করতে পারি, কিন্তু হাতে ওই সবসময় ক্যামেরা নিয়ে ভিডিও, ফটোটাও আমি তুলি খুব অব আমি অভ্যস্ত ফটো তোলাতে, কিন্তু ক্যামেরা নিয়ে ওই সবসময় ভিডিও করাটা আমার কাছে কম, আমি কমফোর্টেবল হই না। যেটুকু যেইখানে আর কি সবসময় সব জায়গায় ক্যামেরা অন করাটাই একটা অস্বস্তিকর ব্যাপার হয়ে যায়। তো যাই হোক, সবসময় তো ভিডিও করা সম্ভব হয় না, তাই এই মাঝে মাঝে একটু একটু শেয়ার করি আপনাদের সাথে। তবে চেষ্টা করবো এরপর থেকে ধীরে ধীরে কিছু কিছু ভালো ভালো জিনিস যেগুলো শেয়ার করার মতো অবশ্যই শেয়ার করবো। লাইফস্টাইলটা কোন দিন শেয়ার করতে পারবো আমি জানি না, লাইফস্টাইল আমার ইচ্ছে নেই, কেন জানি না যে সব কিছু একদম শেয়ার করা পারবো না, হয়তো আমার ভালো লাগে না, কোনো দিন ভালো লাগতে পারে সেটাও বলবো না, কারণ হয়তো একদিন একটা জিনিস যখন ভালো ধরুন হয় তখন হয়তো কিছু কিছু জিনিস দেখাতে ইচ্ছা করে, সেজন্য এখনই বলবো না যে আমি আমার লাইফস্টাইল শেয়ার করবো না, সেটা একদমই নয়। তো চলুন এখানে আমি দিলাম হচ্ছে গিয়ে, কথা বলতে বলতে রান্নাটাই হয়ে গেল আমার। চলুন এখানে আমি দিয়ে দিয়েছি হচ্ছে মশলার মধ্যে দিয়েছিলাম হচ্ছে সরিষে, পোস্ত, চারমগজ আর দু চারটে কাজু আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে নিয়েছিলাম। দিয়ে মশলা দিয়ে নেড়ে এবার উচ্ছে, বরবটি, বেগুন আর বড়ি এগুলো পটল একটু ভাজা ছিল, এগুলো এখন লাস্টের দিকে তুলে দিলাম। এগুলো লাস্টের দিকে তুলে দেওয়ার কারণ এগুলো ভাজা হয়েছে, আর উচ্ছে কখনোই আগে তুলে দিতে নেই। উচ্ছে যদি আগে তুলে দেওয়া হয় তাহলে কি হবে, তিতে হয়ে যাবে তরকারিটা। এরপরে সব তরকারি তুলে দিয়ে নাড়ার পর লাস্টে কিন্তু এই তরকারিতে কিন্তু একদম জল যাবে না, একটু দুধ দিয়ে দেবো। বরং জলটা কখনই দেবেন যে মশলা দেওয়ার পর মশলার বাটি ধুয়ে যদি জলটা দিয়ে দেন সে সময় দেবেন একবারে, নাহলে লাস্টে জল দেওয়ার কোনো প্রয়োজন নেই। ঢেকে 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 এটা রান্না করতে হবে। আমি তাই করেছি, একটু টাইম লাগে জিনিসটা, কিন্তু খেতে খুব স্বাদ হয়। আর যদি আপনি একদম জল দিয়ে সিদ্ধ করে নিন, মনে হয় না অতটা স্বাদের হয় কিনা আমার জানে নেই, আমি করিনি তাই বললাম। আমি যেটা করেছি সেটাই বললাম যে আমি জল দিইনি, আমি একদম মশলা দেওয়ার সময় সেই বাটিটা ধুয়ে যেই জলটুকু হয় সেটাই দিয়ে ঢেকে ঢেকে পুরো ধীরে ধীরে রান্না করেছি। দেখুন আমার পুরো একদম রেডি শুক্তো। আজকে শুক্তোর সাথে রান্না করেছি হচ্ছে একটু চিকেন আর বাটা মাছ, দুটো চারটে বাটা মাছ ঝোল করেছি, কারণ আমাদের বাড়িতে বাটা মাছ একজন খায়, একজন আবার চিকেন খায়। যাই হোক, যে চিকেন খাবে সে বাটা মাছ খাবে না, রোববার দিন তো চিকেনটা স্বাভাবিক হবেই। তো এদিকে শুক্তো করেছি, এদিকে বাটা মাছ, এদিকে চিকেন, আর এখন শুক্তোর মধ্যে একটু চিনি দিয়ে নিলাম, কারণ চিনি না দিলে শুক্তোতে ভালো লাগে না। চলুন টাটা।